হাসি মুখে নাজমুল হোসেন শান্ত, মাথায় ব্যাগি গ্রিন আর পরনে সাদা টেস্টের পোশাক। অভিজাত সংস্থার বিশেষ ট্রফি উন্মোচন সিলেটের ঐতিহাসিক আলী আমজাদ ক্লকের সামনে। একশো একান্ন বছর পুরনো এই স্থানে আসতে পেরে নাজমুল হোসেন শান্তকেও যেন একটু খুশি মনে হচ্ছিল। চারপাশটা তিনি চেয়ে দেখছিলেন। আইরিশ ক্রিকেটারও বারবার আশপাশ ঘুরে দেখছিলেন, কোথায় এলাম। একশো একান্ন বছর পুরনো এক ঐতিহ্যের সামনে বাংলাদেশের ক্রিকেট নিজেদের টেস্ট ফরম্যাটের যে সিরিজ সামনে, সেটির ট্রফি উন্মোচন। ট্রফি উন্মোচনের যে আনুষ্ঠানিকতা সেটি প্রতিবারই যেমনটা হয় ঠিক একই রকমই ছিল। দুই ক্যাপ্টেন ট্রফির সামনে প্রথমে দাঁড়িয়ে যান, এরপরে ট্রফিটাকে যে একটা কাপড় দিয়ে ঢেকে রাখা হয় সেটি তুলেই তারপরে সেই ট্রফিটা উন্মোচিত হয়। পেছনেই দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক আলী আমজাদ ক্লক, যেটাকে নিয়েই মূল উপলক্ষ, যেটার সামনে এই ট্রফি উন্মোচন নিয়েই মূল আগ্রহ, সেটির সামনেই দুই ক্যাপ্টেন দাঁড়ালেন। সব ক্যামেরার ফোকাস রেডি, সবাই একসাথে ছবি তুলতে প্রস্তুত। দুই ক্যাপ্টেন একসাথে সেই কাপড়টা সরালেন এবং ভেতরে সেই ট্রফি, যে ট্রফির জন্য এত আয়োজন। সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যেই ফটো সেশন পর্বটা শেষ করতে হবে। ডিজিটাল মিডিয়ায় ভিডিওর প্রাধান্যও আছে, তাই ভিডিওর কাজটাও সেরে নিতে হবে এই অল্প সময়ের মধ্যেই। গণমাধ্যমের চাপ থাকা খুবই স্বাভাবিক, বাংলাদেশের ক্রিকেটের ক্রেজ বলে কথা। গণমাধ্যম কর্মীদের সেই চাপ সামলেই অল্প সময়ের মধ্যেই ফটো সেশনটাও শেষ করতে হবে। ঠিক একই সময়ে দুই ক্যাপ্টেনকে বলা হয়েছে ঠিক কিভাবে ট্রফি নিয়ে ফটো সেশন করতে হবে। প্রথম পর্যায়ে শুধুমাত্র কাপড় সরানো হয়েছে, এর পরবর্তীতে ট্রফি সামনে নিয়ে এসে দুজন ক্যাপ্টেন দাঁড়িয়ে ছবিতে পোজ দিয়েছেন, হ্যান্ডশেক করেছেন। এরপরে দুই ক্যাপ্টেন পুরো ব্যাপারটাই যেন এনজয় করছিলেন। শুধু এখানেই সীমাবদ্ধ থাকেনি, দুই ক্যাপ্টেন এই ট্রফির সামনে ছবি তোলার পাশাপাশি আরও একটা ঐতিহাসিক স্থাপনার সামনেও ছবি তুলেছেন। শান্ত এ সময় দাঁড়িয়ে ঘুরে ঘুরে আশপাশটা ভালোভাবেই দেখছিলেন। উপস্থিত গণমাধ্যম কর্মী, আশেপাশের উৎসুক জনতা সবাই ছিলেন। কেউ কেউ সুযোগ বুঝে শান্তর সঙ্গে একটা ছবি তোলারও চেষ্টা করেছেন। হাসি মুখেই ক্যাপ্টেন তাতে পোজ দিয়েছেন, সেই ছবিতে সাড়া দিয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন সিলেট ডিস্ট্রিক্ট কমিশনারও, তিনিও ছবি তুলেছেন। দুদলের দুই ক্যাপ্টেনের সঙ্গে আলাদা করে তাকে ছবি তুলতে দেখা গেছে সেখানে সময় নিয়েই। সেখানে ছবি তোলা শেষ করেই এরপর দুই ক্যাপ্টেন আবার হাঁটা দিয়েছেন ঠিক পেছনের দিকে, অর্থাৎ কিন ব্রিজ, যেটাও ব্রিটিশ আমলে করা, সেই ব্রিজটার সামনে রেখেও ছবি তোলা হয়েছে। ঐতিহাসিক সিলেটের এই ব্রিজের নিচ দিয়েই বয়ে গেছে সুরমা নদী। নাজমুল হোসেন শান্তর যেন সব আগ্রহটা ছিল সেদিকেই, বারবার তিনি সেদিকটাই দেখছিলেন। এরপরে তিনি সেই ব্রিজের কাছে গিয়ে দাঁড়িয়ে যান, ছবি তোলেন ট্রফি হাতে।
শান্ত ট্রফিটা হাতে নিয়ে এরপর আইরিশ ক্যাপ্টেনকেও ডেকে পাঠান। দারুণ এক দৃশ্যই বটে। পেছন দিয়ে সুরমা নদী, আর একটু ডান পাশ থেকে ক্যামেরাটা ধরলে দেখা যাচ্ছিল পেছনেই মাঝি নৌকা বয়ে যাচ্ছিল। সুরমা নদীর দারুণ এই দৃশ্যটা নিশ্চয়ই মনে গেঁথে থাকার মতোই। বাংলাদেশের দারুণ সব দৃশ্যপটে ট্রফি উন্মোচনগুলো এই দৃশ্যেরই অবতারণা করে।